এই ভিডিওতে ব্যবহৃত সকল ভিডিও ও ছবি সম্পূর্ণ কাল্পনিক। খিজির আলাইহিস সালাম দুনিয়ার সবচেয়ে রহস্যময় মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ায় কিছু মানুষ আছেন যাদের নিয়ে যত জানি ততই রহস্যে ডুবে যাই। তাদের পরিচয় যেন আলো আঁধারির এক অনুপম মিশ্রণ, যেখানে যুক্তির পথ রুদ্ধ হয় কিন্তু হৃদয়ে দরজা খুলে যায়। এমন এক অলৌকিক, রহস্যময় ও আধ্যাত্মিক সত্তার নাম হযরত খিজির আলাইহিস সালাম। তিনি এমন একজন মহান বান্দা যিনি সময়ের সীমা ছাড়িয়ে দুনিয়ার নানা প্রান্তে আল্লাহর বিশেষ নির্দেশে আজও জীবিত বলে বিশ্বাস করা হয়। তিনি একাধারে আধ্যাত্মিক পথের পথিক, নবীদের শিক্ষক, রহস্যের অধিপতি ও জ্ঞানের এক নিগূঢ় সাগর। তার মুখোমুখি হওয়ার সৌভাগ্য যাদের হয়েছে তাদের জীবন আমূল বদলে গেছে। কোরআনের আয়াতে যার গল্প এসেছে, কিন্তু নামটি গোপন রাখা হয়েছে। তাফসির কারকগণ বলেছেন, ইনি সেই খিজির যিনি ছিলেন মুসা আলাইহিস সালামের উস্তাদ। এ যেন এক অনন্ত রহস্যের আলো ছায়ার গল্প। হ্যাঁ, আজ আমরা সেই পরম রহস্যময়, জ্যোতির্ময়, আলোকিত মানুষের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। হযরত খিজির আলাইহিস সালাম এর জন্মস্থান ও সময় নিয়ে নানা বর্ণনা পাওয়া যায়। অধিকাংশ আলেমের মতে তিনি হযরত আদম আলাইহিস সালামের বহু পরবর্তী যুগের মানুষ। কেউ বলেন তিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের আগের যুগের, কেউ বলেন সূরা কাহাফে উল্লেখিত কাহিনীর সময়কার মানুষ। তার নাম ছিল বোলাইয়া ইবনে মালকান। আবার কেউ কেউ বলেন তার আসল নাম তালিম বা খিজর। খিজর শব্দের অর্থ হচ্ছে সবুজেতা বা জীবন্ততা। এক হাদিসে এসেছে, তিনি যেখানে বসতেন সেই স্থানে সবুজ ঘাস গজিয়ে উঠত, তাই তার নাম রাখা হয় খিজর। সহিহ বুখারী। তার বংশ সম্পর্কে একদম নিশ্চিত তথ্য না থাকলেও কেউ কেউ বলেন তিনি ছিলেন ইসরায়েলি বংশোদ্ভূত, আবার কেউ বলেন আরব পূর্ববর্তী হিজাজ অঞ্চলের। এই বিতর্কেই প্রমাণ করে তিনি কতটা রহস্যে মোড়া এক সত্তা। খিজির আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটি লাদুনি ইলম দান করেছিলেন যা ছিল দুনিয়ার সাধারণ শিক্ষার বাইরে। এক বান্দা যাকে আমি আমার পক্ষ থেকে দয়া দিয়েছি এবং তাকে বিশেষ জ্ঞান শিখিয়েছি। সূরা কাহাফের ৬৫ নম্বর আয়াত। এই আয়াতেই প্রমাণ হয় তিনি ছিলেন এমন একজন যার জ্ঞান স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আগত। তিনি কোনো মাদ্রাসা, কোনো শিক্ষক বা কোনো দুনিয়াবি মাধ্যমের মুখাপেক্ষী ছিলেন না। তার জ্ঞান ছিল রুহানিয়তের প্রকৃত আলো। তিনি এমন কাজ করতেন যা বাহ্যিকভাবে অদ্ভুত মনে হতো, কিন্তু তার পেছনে ছিল গভীর ঈশ্বরীয় রহস্য। আল্লাহ তাআলা যখন হযরত মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠালেন, তখন তা ছিল ঈমান, ধৈর্য ও জ্ঞানের এক মহান পাঠশালা।
সূরা কাহাফে আমরা দেখি মুসা আলাইহিস সালাম নিজে খিজির আলাইহিস সালামের ছাত্র হিসেবে শিক্ষা গ্রহণ করছেন। এটা শুধু বিস্ময়কর নয়, বরং প্রমাণ করে খিজির আলাইহিস সালামের মাকাম কত উচ্চ। তাফসির কারকগণ বলেন, তিনি ছিলেন রুহানি শিক্ষক আর নবী মুসা আলাইহিস সালাম ছিলেন শরীয়ী বাহ্যিক শিক্ষক। আল্লাহর আদেশে তিনি বিভিন্ন স্থানে বিভিন্ন মানুষকে সাহায্য করতেন, তাদের জীবন পাল্টে দিতেন। তার পথ চলা কোনো একটি নির্দিষ্ট জাতি বা অঞ্চলে সীমাবদ্ধ ছিল না। তিনি সারা পৃথিবী জুড়ে রহস্যে ঢাকা এক খেদমতকারী সত্তা। খিজির আলাইহিস সালাম সম্পর্কে এমন কিছু বিশ্বাস প্রচলিত আছে যা তাকে দুনিয়ার সবচেয়ে রহস্যময় চরিত্রে পরিণত করেছে। তিনি জীবিত আছেন। অধিকাংশ আধ্যাত্মিক বুজুর্গগণ বিশ্বাস করেন খিজির আলাইহিস সালাম এখনও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন। তিনি কাবায় হাজির থাকতেন হজ মরশুমে। অনেক আলেম ও বুজুর্গগণ সাক্ষ্য দিয়েছেন তারা হজের সময় খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়েছেন। তিনি অলৌকিক গতি ও রূপ পরিবর্তনের ক্ষমতা রাখেন। তিনি একই সময় একাধিক স্থানে উপস্থিত হতে পারেন। ঔলিয়াদের গোপন পথপ্রদর্শক। বহু অলি আউলিয়াদের জীবনীতে উল্লেখ রয়েছে তাদের কঠিন সময়ে হঠাৎ একজন সবুজ পোশাকধারী লোক সাহায্য করেছেন। পরবর্তীতে জানা গেছে তিনি ছিলেন খিজির আলাইহিস সালাম। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এমন অনেক বুজুর্গের কথা শুনেছি যারা জানিয়েছেন খিজির আলাইহিস সালাম তাদেরকে দ্বীনের পথে চালনা করেছেন। ইমাম জাহাবি তার সিয়ার আল আম নুবালা কিতাবে উল্লেখ করেছেন, অনেক আউলিয়া কিরাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছেন। কোরআনের সূরা কাহাফে হযরত খিজির আলাইহিস সালামের সবচেয়ে প্রসিদ্ধ ও রহস্যময় কারামতের বিবরণ পাওয়া যায়। মুসা আলাইহিস সালামের সাথে তার এই সফর যেন ছিল আধ্যাত্মিক শিক্ষার এক পরীক্ষাগার। খিজির আলাইহিস সালাম এক নিরীহ জেলে পরিবারের ছোট্ট নৌকা ফুটো করে দিলেন। মুসা আলাইহিস সালাম বিস্ময় এক ক্রোধে বললেন, তুমি তাদের ক্ষতি করলে কেন? কিন্তু পরে জানা গেল ওই অঞ্চলের এক জালিম রাজা ছিল যে প্রতিটি ভালো জাহাজ জোরপূর্বক দখল করত। আর এই ছোট্ট নৌকাটি যাতে রাজার চোখে না পড়ে সেজন্য ফুটো করে দেওয়া হয়েছিল। কি আশ্চর্য পরিকল্পনা! বাহ্যিক ক্ষতি, কিন্তু ভেতরে ছিল রহমতের সাগর। এক নিষ্পাপ শিশু, সে খেলছে, হাসছে, ঠিক তখন খিজির আলাইহিস সালাম তাকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম স্তম্ভিত, কিন্তু পরে জানা গেল এই শিশুটি বড় হলে কাফের হতো, পিতামাতাকে পথভ্রষ্ট করত, পিতামাতার অবাধ্যতা করত। এই কাজটি দেখতে নিষ্ঠুর দেখালেও আসলে পিতামাতার ঈমান বাঁচানোর জন্য ছিল আল্লাহর পরিকল্পিত করুণা।
এক এমন জনপদ যেখানে কেউ ভ্রমণকারীদের পানি পর্যন্ত দিল না, খিজির আলাইহিস সালাম সেখানে গিয়ে বিনা পারিশ্রমিকে দেয়াল মেরামত করে দিলেন। পরে জানা গেল ওই দেয়ালের নিচে ছিল দুইটি ইয়াতিম সন্তানের গুপ্তধন, যা তাদের বাবা রেখে গিয়েছিল তাদের জন্য। এ যেন নীরবে দান, আর্তের মঙ্গলের জন্য কাজ, যার পুরস্কার পরবর্তী প্রজন্ম পায়। মিশরের বিখ্যাত আধ্যাত্মিক সাধক ইমাম আবুল হাসান শাজলি রহমতুল্লাহ জীবনীতে বলা হয়, তিনি জীবনের এক গুরুত্বপূর্ণ সময়ে এক প্রবীণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন, যিনি দোয়া শিখিয়ে বলেন, এই দোয়াটি তোমার সমস্ত ভয় দূর করবে। পরে তিনি বুঝতে পারেন তিনি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। সেই দোয়াটি পরবর্তীতে হিজবুল বাহার নামে প্রসিদ্ধ হয়, যা আজও অনেক বুজুর্গগণ পাঠ করে থাকেন। বিভিন্ন হাদিস ও আধ্যাত্মিক বর্ণনায় এসেছে, ইসলামের বিভিন্ন যুদ্ধে হঠাৎ করে এক অপরিচিত যোদ্ধা দেখা গেল, যিনি অতি মানবীয় শক্তি নিয়ে কাফেরদের প্রতিহত করতেন। যুদ্ধ শেষে যখন তাকে খুঁজে পাওয়া যেত না, তখন বোঝা যেত তিনি ছিলেন খিজির আলাইহিস সালাম। তাফসিরের কিছু বর্ণনায় বলা হয়েছে, বদরের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক দৃশ্য সহায়ককারী ছিলেন, যিনি বিশেষ কাজে সাহায্য করেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক রাতে তিনি সাধনায় মগ্ন ছিলেন, নিদ্রা এলো না, শান্তি মিলছিল না। ঠিক তখন এক সবুজ জামাধারী লোক এসে তাকে এক কাপ পানি পান করান। এরপর তিনি গভীর ঘুমে চলে যান এবং স্বপ্নে ঈশ্বরীয় ইলহাম লাভ করেন। তিনি পরবর্তীতে লিখেছেন, সেই ব্যক্তি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। অনেক সুফি দরবেশ যারা নির্জনে সাধনায় গমন করেন, তারা মাঝপথে বিপদে পড়েন, হারিয়ে যান। ঠিক তখন একজন বৃদ্ধ লোক এসে পথ দেখিয়ে দেন, খাদ্য দেন বা আত্মবিশ্বাস দেন। এই কাহিনী বহু অলিদের জীবনীতে আছে এবং সবাই বলেছেন তিনি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। অনেক বুজুর্গদের জীবনে এমন ঘটনা আছে যেখানে তারা প্রায় মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন। তখন এক অলৌকিক ব্যক্তি এসে তাদের বলেন, তোমার কাজ এখনো শেষ হয়নি, ফিরে যাও। এই অলৌকিক ঘটনার বর্ণনায় পরবর্তীতে সবাই বলেন, আমরা পরে বুঝেছি উনি ছিলেন খিজির আলাইহিস সালাম। হজ মৌসুমে কাবা শরীফে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে কেউ অশ্রুসজল অবস্থায় দোয়া করছেন, তখন একজন অচেনা সবুজ পোশাকধারী ব্যক্তি এসে তাকে কিছু বলে যান, যার ফলে তার জীবন বদলে যায়। পরে তারা বোঝেন সেই ব্যক্তি ছিলেন আল্লাহর প্রেরিত অলক্ষ্য খেদমতগার হযরত খিজির আলাইহিস সালাম। হযরত খিজির আলাইহিস সালামের এই সব অলৌকিক কাহিনীগুলো যেন চিরন্তন প্রেম ও খেদমতের আধ্যাত্মিক গান, যা চোখে দেখা যায় না কিন্তু হৃদয়ে ধ্বনিত হয়। তিনি একজন মহামানব যিনি একমাত্র আল্লাহর ইচ্ছায় দুনিয়ায় বিচরণ করেন। কখনো হুজুরের সঙ্গী, কখনো দরবেশের গোপন গাইড, কখনো মায়ের কান্নার উত্তর। তিনি আছেন, থাকবেন আমাদের বিশ্বাসে, আস্থায় আর সেই অলক্ষ্যে প্রেমের বার্তায়। এটাই খিজির আলাইহিস সালামকে নিয়ে সবচেয়ে রহস্যময় প্রশ্ন। তিনি কি আজও জীবিত?
অনেক আলেম যেমন ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে হাজার আসকালানি ও শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বিশ্বাস করেন তিনি আজও জীবিত, কিন্তু লোকচক্ষুর আড়ালে। কোরআন বা সহি হাদিসে তার মৃত্যুর উল্লেখ নেই। এই কারণে আধ্যাত্মিক জগতে খিজির আলাইসাল্লাম যেন চিরজীবী আলোর এক অদৃশ্য সত্তা। খিজির আলাইসাল্লামের প্রভাব শুধু কোরআনের কাহিনীতেই সীমাবদ্ধ নয়, বরং তিনি আউলিয়াগণের হৃদয়ে আর রুহানিয়তের সব দরবারে এক সম্মানিত ও গ্রহণযোগ্য নাম। যখন কেউ চরম সংকটে পড়ে আল্লাহর দিকে মুখ ফেরায়, অনেক সময় খিজির আলাইসাল্লাম তার সাহায্যে উপস্থিত হন বলে প্রমাণ রয়েছে। তাই তাকে অনেকেই আল্লাহর সাহায্যে গায়েবী সাহায্যদাতা মনে করেন। তার নামের সাথে এমন এক আধ্যাত্মিক শ্রদ্ধা জড়িয়ে রয়েছে যা একান্তই আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট। খিজির আলাইসাল্লামের পুরো জীবনই ছিল গায়েবের চাদরে মোড়া। তার সাথে মুসা আলাইসাল্লামের ঘটনা আমাদের শেখায় সব কিছু দেখেই বোঝা যায় না। বাহ্যিক বাস্তবতা অনেক সময় ভিন্ন হয় অন্তরালের সত্য থেকে। খিজির আলাইসাল্লাম শিশু হত্যা করলেন, জাহাজ যে ফুটো করলেন, পরাধীন জাতির জন্য দেয়াল ঠিক করলেন। মুসা আলাইসাল্লাম কিছুই বুঝতে পারলেন না, কিন্তু বাস্তবতা জানার পর তিনি বিস্মিত হলেন। এই শিক্ষা আমাদের বলে, দুনিয়াতে অনেক কিছু ঘটে যার তাৎক্ষণিক অর্থ আমরা বুঝি না, তবুও আল্লাহর প্রতি আস্থা রাখতে হয়। সব রহস্য একদিন উদ্ঘাটিত হবেই।
তিনবার মুসা আলাইসাল্লাম ধৈর্য ধরে থাকতে পারেননি, যদিও আগে বলেছিলেন আমি ধৈর্য ধরব। খিজির আলাইহিস সালাম তাকে বলেছিলেন, তুমি কখনো ধৈর্য ধরে থাকতে পারবে না। এই লেনদেন শুধু দুজনই মহান ব্যক্তির কথোপকথন নয়, এটি আমাদের জন্য ধৈর্যের এক দার্শনিক শিক্ষা। মুসা আলাইসাল্লাম আল্লাহর কালিমুল্লাহ, অথচ খিজির আলাইসাল্লাম তার ওস্তাদ হন কেন? কারণ খিজির আলাইসাল্লামের কাছে ছিল লাদুনি ইলম, আল্লাহর পক্ষ থেকে প্রত্যক্ষ জ্ঞান। খিজির আলাইসাল্লাম মানুষ ছিলেন, কিন্তু সীমিত ছিলেন না। তার জীবনের অনেক ঘটনা প্রমাণ করে তিনি সময় ও স্থানের গণ্ডি ছাড়িয়ে কাজ করেছেন। এক যুগে, এক দেশে, এক জাতির লোক হয়েও তিনি সবার জন্য রহমত হয়েছিলেন। এই শিক্ষা আমাদের বলে, যদি ইচ্ছা থাকে, ইখলাস থাকে, তবে একজন মানুষও হতে পারে পুরো জাতির আলোকবর্তিকা। সীমাবদ্ধতা আসলে মনের, শরীরের নয়। খিজির আলাইসাল্লামের মৃত্যু নেই, এটাই মুসলমানদের বিশ্বাস। কেন? কারণ তিনি নিজেকে আল্লাহর খেদমতে পুরোপুরি উৎসর্গ করেছিলেন। তাই আল্লাহ তাকে দুনিয়ায় রেখে দিয়েছেন গায়েবী সাহায্যদাতা হিসেবে। এই শিক্ষা আমাদের জানায় যে, যে ব্যক্তি আল্লাহর হয়ে কাজ করে সে কখনো মরে না। তার দেহ হয়তো মাটিতে মিশে যায়, কিন্তু তার খেদমত, তার দোয়া, তার প্রভাব যুগের পর যুগ বেঁচে থাকে। খিজির আলাইসাল্লাম কোনো বড় পদ, বাহ্যিক শান শওকত বা জনসম্মুখে উচ্চাসন গ্রহণ করেননি, অথচ নবী মুসা আলাইসাল্লামের মতো একজন মানুষ তার কাছে শিখেছেন। অথচ তার মধ্যে অহংকার ছিল না। তিনি বলেন না আমি ওস্তাদ, বরং বিনয়ের সাথে বলেন, তুমি আমার সাথে থাকতে পারবে না।
খিজির আলাইহিস সালাম নিজেকে কখনো প্রকাশ করেননি, কেউ চিনতে পারলে তাও গোপনে চলে গেছেন। তিনি আল্লাহর সৈনিক হিসেবে কাজ করতেন, কিন্তু নিজের নাম প্রচার করতেন না। খিজির আলাইহিস সালামের সবচেয়ে বড় কারামত ছিল তার আত্মিক জ্ঞান, অন্তর্জগতে আল্লাহর উপস্থিতি অনুভবের শক্তি। আজ মানুষ কারামত বলতে অদৃশ্য হওয়া, বাতাসে ওড়ার গল্প বোঝে, কিন্তু খিজির আলাইহিস সালাম ছিলেন সৃষ্টিকর্তার পথের প্রকৃত আরিফ, যার প্রতিটি কাজেই ছিল তাওহিদের ঘ্রাণ। এ শিক্ষা আমাদের দৃষ্টিকে বাইরে নয়, ভেতরের দিকে ফেরায়। আমাদের শেখায় আল্লাহকে পাওয়ার পথ হল নিজের নফসকে চিনে নেওয়া। তার শিক্ষা হল, তুমি যতই জানো, এখনও অনেক জানার বাকি। তুমি যতই করো, সবকিছু আল্লাহর পরিকল্পনার নিচে। এই পৃথিবী যতদিন থাকবে, রহস্য যতদিন মানুষকে টানবে, ততদিন খিজির আলাইহিস সালাম এক জীবন্ত নাম হয়ে রয়ে যাবেন। সেই সবুজ আলোর মানুষ, যাকে কেউ চিনেন না, তবু যিনি প্রত্যেক ইমানদারের হৃদয়ে জেগে আছেন। আল্লাহ আমাদের সবাইকে হযরত খিজির আলাইহিস সালামের শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দিন। হযরত খিজির আলাইহিস সালাম শুধুমাত্র একজন মানুষ নন, তিনি হচ্ছেন রহস্যের বাতিঘর, আধ্যাত্মিক জগতে চিরন্তন পথপ্রদর্শক। তার চরিত্র ও কর্ম আমাদের শেখায়, জ্ঞান মানে শুধু বই পুস্তক নয়, বরং তা আল্লাহর দয়ায় হৃদয়ে উদিত এক আলো। তিনি আমাদের শেখান ধৈর্য, রহস্যের পেছনে থাকা ঈমান এবং গায়েবের প্রতি বিশ্বাসের চূড়ান্ত রূপ। তাকে না দেখেও বিশ্বাস করা যায়, এটাই হলো ঈমানের এক সেরা নিদর্শন। আজকের দুনিয়ায় যখন মানুষ শুধু দেখায় বিশ্বাস করে, তখন খিজির আলাইহিস সালাম আমাদের স্মরণ করিয়ে দেন, সবচেয়ে বড় বাস্তবতা অনেক সময় চোখের আড়ালে থাকে। আল্লাহ আমাদেরকে হযরত খিজির আলাইহিস সালামের মতো নিঃস্বার্থ খেদমতগার, আধ্যাত্মিক সাহসী এবং রহস্যময় আলোয় আলোকিত হতে তৌফিক দিন। তিনি ছিলেন না কোনো সিংহাসনের রাজা, না কোনো বাহ্যিক সেনাপতি, তবুও তার প্রভাব এমন যে তার পদচিহ্ন নেই, অথচ তিনি হাঁটেন। তার পরিচয় নেই, তবুও তিনি পরিচিত। তিনি কারো নামের পাশে থাকেন না, তবুও তিনি অলিদের মাঝে অলি, গায়েবের রাজপথে আল্লাহর সৎবান্দা। তিনি আমাদের শিখিয়েছেন, প্রতিটি রহস্যে আছে এক অপার করুণা, প্রতিটি ক্ষতির আড়ালে রয়েছে এক অনাগত দয়ার দরজা, প্রতিটি অন্ধকার গলির শেষে আছে আল্লাহর আলো, আর প্রতিটি হঠাৎ আগমনকারী বুড়ো মানুষও হতে পারেন এক অলৌকিক বার্তাবাহক। আজকেরই আত্মমগ্ন, অবিশ্বাসে ঘেরা, বাহ্যিকতা প্রীতিতে ভরা জগতে খিজির আলাইহিস সালামের পথ দেখানো নীরবতাই যেন সবচেয়ে বড় অভয়বাণী। তিনি আমাদের বলেন না, আমার নাম মনে রাখো, তিনি বলেন, আল্লাহর রহমতের উপর ভরসা রাখো। জ্ঞানের প্রকৃত মানে বোঝা যায় অন্তরের আলয়, খেদমতে সৌন্দর্য ধরা পড়ে নিঃশব্দ দয়ার মাঝে।
খিজির আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন এমন এক ধর্মের শিক্ষা যেখানে ধৈর্যই সাহস, বিশ্বাসই জ্ঞান আর আত্মগোপনই আত্মার সম্মান। তিনি জানিয়ে গেছেন, যার হৃদয়ে আছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, তার জন্য কোনো বাহ্যিক আলাদা চিহ্নর প্রয়োজন নেই। আল্লাহই তার পথ চলার দিশা হয়ে যান। আজকের এই টেকনোলজি মুখর পৃথিবীতে, যেখানে প্রতিটি পদক্ষেপ প্রচারের খেয়ালে আক্রান্ত, সেখানে হযরত খিজির আলাইহিস সালাম যেন সেই চুপচাপ পথচারী, যিনি আমাদের স্মরণ করিয়ে দেন, সব কাজ প্রচার নয়, কিছু কাজ শুধু আল্লাহর জন্যই করতে হয়। ইয়া আল্লাহ, আমাদের অন্তরে সেই আস্থা দাও যা খিজির আলাইহিস সালাম বহন করেছেন। আমাদের চক্ষু এমন করো যা বাহ্যিক ক্ষতি দেখে বিচলিত না হয়ে বরং তোমার রহমতের অদৃশ্য স্রোত অনুভব করতে পারে। আমাদের এমন হৃদয় দাও যেটা নিঃস্বার্থভাবে খেদমত করতে পারে। এমন জ্ঞান দাও যা আত্মাকে আলোকিত করে, আর এমন ঈমান দাও যা তোমার অলক্ষ্যে সৈনিকদের মতো নীরবে তোমার পথে পরিচালিত হয়। আমিন।